এটা তো অনেক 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 বেশি এক্সাইটেড আমি, ওই জন্য হয়তো বা আমার কথাও বোঝা যাবে যে আমি আসলে নার্ভাস না, আমি খুবই এক্সাইটেড। এক্সাইটমেন্টের জন্য কিছুটা নার্ভাসনেস কাজ করছে। জীবনের প্রথম প্রেস কনফারেন্স, প্রথম বড় পর্দায় অভিষেক, সেটাও আমার খুব পছন্দের একজন অভিনেত্রীর সাথে আমার হয়েছে। এটার জন্য আমি অনেক গ্রেটফুল কুসুমদির কাছে যে সে আমাকে পছন্দ করেছে। কুসুমদি আমাকে বলেছিল যখন বেলি চরিত্রটা সে ভাবছে বা সে যখন খুঁজছিল, আমি মনে হয় 70 বা 71 নাম্বার মানুষ যে তার আগেও এতজনকে দেখে ফেলেছে যাদের অডিশনে নেওয়া হয়েছে এবং বেলি চরিত্রটা তাদের মধ্যে কুসুমদি পায়নি। কিন্তু আমার ছবি যখন কুসুমদি দেখেছে, দেখার পরেই আমার কোনো অডিশন লাগেনি, কিছু লাগেনি, আমার ছবি দেখেই কুসুমদি নাকি বলেছে যে না, এটাই আমার বেলি, আমার ওকে চাই, ও আমার বেলি। সো দিদি আমাকে ওভাবে দেখতে পেরেছে, এটার জন্য আমি দিদির কাছে গ্রেটফুল। দিদির জন্য আমার এই প্রথম অভিষেকটা হওয়া বড় পর্দায়, এবং সাথে আমি জিতু হাসান ভাইয়ের মতো এত সম্মানীয়, এত সিনিয়র লেভেলের একজন অ্যাক্টরের সাথে কাজ করতে পেরেছি। আমি ওনার ওয়াইফের ক্যারেক্টারটাই করেছি। তাছাড়া ইয়াশ ভাইয়া ছিল। ইয়াশ ভাইয়ার যে প্রথম কাজটা স্বপ্নজাল, ওটা দেখার পর থেকেই আমি ইয়াশ ভাইয়ার কাজের অনেক বড় ফ্যান। ঠিক একইভাবে কুসুম শিকদার দিদির লাল টিপ আর শঙ্খচিল খুবই ফাইনেস্ট ওয়ার্ক। সো এদের সাথে কাজ করতে পারবো একদম প্রথম সিনেমাতেই, এটা আসলে আমার আশা ছিল না। সো সবার কাছে আমি খুবই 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 গ্রেটফুল।
আপু, সিনেমার একটা দুঃসময়ে আসলে আপনি হাল ধরেন, মানে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দের যদি একটু জানতে চাই।
একটা বিরতি ছিল, একটা বিরতি,
বুঝি নাই আমি কোশ্চেনটা আবার।
মানে এখন যে একটা ক্রাইসিস চলছে ফিল্মের, এই
একটা বিরতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাইমে আপনার আসলে অভিষেক হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে আপনার কোনো ইয়ে আছে? জি।
সিনেমার ঠিক দুঃসময়টা আমি বলবো না, কারণ আমার কাছে মনে হয় আগের তুলনায় এখন রিসেন্টলি 2-3 বছর ধরে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির সিনেমা অনেক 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 আপগ্রেড হচ্ছে, সবাই পছন্দ করছে, গল্পের ধরন চেঞ্জ হচ্ছে। সো হ্যাঁ, এখন একটু দেশের কিছু পরিস্থিতির জন্য যেহেতু সিনেমা আসছে না, বাট আমাদের সিনেমাটা শরতের জবা, কুসুমদি যে এর মধ্যেও শরৎকালেই যে সেই সিনেমাটা সবাইকে দেখানোর সুযোগ করে দিচ্ছে, এটার জন্য এটা আমার কাছে খুব এক্সাইটেড লেগেছে, ডিফারেন্ট লেগেছে জিনিসটা, যে শরতের জবা শরৎকালেই আসাটা উচিত। গল্প যেহেতু ভালো, প্রতিটি কাস্ট যেহেতু মোটামুটি ভালো, সবাই আমার মনে হয় সবাই ভালো অভিনয় করেছে, সবাই সবার 100% ট্রাই করেছে, ক্যামেরার পেছনে যারা ছিল, ক্যামেরার সামনে যারা ছিল, সো সবার কম্বিনেশনে আশা করি কাজটা ভালোই হবে। যতই খারাপ পরিস্থিতি যাক না কেন, সবাই হলে আসবেন, সবাই সিনেমাটা একবার হলেও দেখবেন।
আপু, একটা ব্যাপার জানতেই চাই, যেহেতু আপনার অভিষেক হচ্ছে সেই জায়গা থেকে যে আপনার আইডল আছে, আমরা একটু জানতেই চাই যে আপনার আইডল।
না, আমার ওভাবে কোনো আইডল নেই। আমার অনেকে, আমার দেখা যায় না, আমার 10 জন 12 জন 13 জন অনেকের সিলেক্টেড কিছু মানুষ আছে যাদের সবার কাজই আমার ভালো লাগে, বা দেখা যায় একদম নতুন কেউ হতে পারে যে তার কোনো একটা এক্সপ্রেশন আমার খুব ভালো লাগলো, কোনো একটা সিন ভালো লাগলো, সেখান থেকে অ্যাডাপ্ট করার ট্রাই করি বা দেখার ট্রাই করি। আমি সবসময় আইডলটা আসলেই আমার ওভাবে নেই, থাকলে আমি বলতাম। আমি নিজেকে দিয়েই নিজের আপগ্রেডটা করতে চাই। আমি একটা সিন করে যখন এটা রিলিজ হয়, যখন দেখি, তখন আমার মনে হয় যে না, হয়তোবা আমি এখানে এক্সপ্রেশনটা দিলে আরেকটু ঠিক হতো। সো এভাবেই নিজের উপরে নিজে ওয়ার্ক করে যাচ্ছি, নিজের কাজের উপরে নিজেই ওয়ার্ক করে আগানোর চেষ্টাটা করছি, শিখছি অভিনয় এখনো।
আপু, সিনেমা প্রসঙ্গ টানলে একটা নাম চলেই আসে, সেটা শাকিব খান। মানে সেই প্রসঙ্গটা টেনে একটু বলবো যে আসলে তার এই যে
পরিবর্তন,
ডে বাই ডে ইমপ্রুভ হওয়া এবং কাজে অ্যাক্টিভ ভাবে আসি না।
বাংলাদেশে যদি সুপারস্টার বলি আমরা, তাহলে আসলেই শাকিব খান ভাই, এছাড়া বাংলাদেশে আর কোনো সুপারস্টার নেই। সো ওনার যে চেঞ্জেসটা, আমি নিজেও তো তুফান দেখেছি, তুফানের প্রিমিয়ারের দিনই তুফান দেখেছি। সো তুফানে আমি ওনাকে যেভাবে দেখেছি, তার মানে ওনার মধ্যে ক্যাপাবিলিটিটা আছে, এবং ক্যাপাবিলিটি না থাকলে তো উনি সুপারস্টার হতে পারতো না। হ্যাঁ, আগে ওনাকে অনেকভাবে মিসইউজ করা হয়েছে, এখন যেভাবে ওনাকে প্রেজেন্ট করা হচ্ছে এবং উনিও ওনার 100% দিচ্ছে, এবং উনি আমার কাছে খুবই সম্মানীয় একজন মানুষ। আমি অবশ্যই চাই যদি ভালো কোনো গল্প আসে আমার কাছে এবং যদি ওই সুযোগ হয়, আমার মনে হয় না আমি এখনই ওই সুযোগ পাবো, যদি আমাকে গড ওই সুযোগ করে দেয়, অবশ্যই আমি কাজ করতে চাই ওনার সাথে।
ওকে।